Hello friends, welcome back to my channel. তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে হচ্ছে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মেথি পাতার পরোটা, যেটা করেছে আমার শাশুড়ি মা। তো চলো দেখে নিই কী কী উপকরণ দিয়ে এটা হচ্ছে।
আমাদের আজকে মেথি পাতার পরোটা হবে। মেথি পাতাগুলো প্রথমে বেছে নিলাম, তারপরে মেথি পাতাগুলো জল দিয়ে ধুয়ে নেব। মেথি পাতাগুলো একটু জল দিয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিলাম। তো প্রেসার কুকারে এগুলো দিয়ে দিলাম। জলটা একটু ঝরিয়ে নিলাম। একটা প্রেসার কুকারে সিটি দিয়ে দেবো। একটু সাদা ময়দা দিলাম, একটু লাল ময়দা মিক্স দিলাম, তার সঙ্গে পরিমাণ মতো একটু নুন দিলাম। তার সঙ্গে একটু চিনি দিলাম।
আর এখানে দুটো সিটি পড়ে গেছে, তো এটা হোক। আর ওখানে মা কি মাখছে ওটা দেখে নিই।
এতে একটু পরিমাণ মতো সাদা তেল দিয়ে ময়ান দিয়ে দিলাম। একটু মিক্স করে নিলাম। আটাটাকে একটু ময়ানটা মিক্স করে নিলাম। নুন চিনি দুরকম আটা, ময়দা আটা, নুন চিনি, সাদা তেল দিয়ে পরে মেখে নিলাম। এরপর এবার আমি মেথি পাতাটা দিয়ে দিলাম।
দিয়ে বেশ করে ফ্রেশ করে আটাটাকে মেখে নিলাম। এটাতে সম্পূর্ণ স্বাদটা বেশি থাকলে পুরোটা মাখা যায়, আর যদি কম লাগে তখন এতে একটু জল দিয়ে মিক্স করে আটাটা মাখতে হবে। পরে একটু করে করে জল দিলাম। আটাটা শুকনো আটাগুলো সব দিয়ে এটাকে একটা খারাপ লাগছে
না।
এটা আপনার আপনি লুচিও বানাতে পারেন, আবার পরোটাও বানাতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটাই করতে পারেন। এবারে নিচি কেটে নেব। এরপর পরোটায় পরোটা হলে পরোটা, লুচি হলে লুচি করা হবে। তারপরে আচার দিয়ে আপনারা পরিবেশন করবেন। এবারে লুচিগুলো কেটে নিলাম। এরপর এগুলো বেলবো, বেলে একটু তেল দিয়ে ভেজে নেব।
আর ওদিকে আমরা দুই শাশুড়ি বৌমা মিলে গল্প করছি একদিকে, আর মা ওদিকে পরোটাগুলো করছে। তো এই যে মা পরোটাগুলো বানাচ্ছে আর আমি ভিডিও করছি, আর ওদিকে মা টিভিও দেখছে মাঝে মাঝে।
ফ্রাই প্যানে উল্টো পাল্টা করে নিলাম। তারপরে এটার মধ্যে উল্টো পাল্টা করার পর এটাকে আবার তেল দিয়ে ভেজে নেব। সাদা তেল দিলাম। পরোটাগুলো এবার একটা করে ভেজে নেব।
তো এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা নিচে কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।